হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জুয়েল এবং Farm On আপনাদের সবাইকে স্বাগতম। ভাই, আমরা সবাই জানি যে কৃষি এবং পশুপালন ব্যবসা মানে অনেক পরিশ্রম। অনেকেই মনে করেন যে খামারের ব্যবসা শুধুই কষ্ট, অন্ধকার ভবিষ্যৎ। কিন্তু আসল কথা কি জানেন ভাই, আমাদের দেশের প্রতিটি খামারে কিছু গোপন কৌশল লুকানো থাকে, যেগুলো কাজে লাগালে আপনিও আরো বেশি দুধ পাবেন এবং খরচ অনেক কমাতে পারবেন। আজ আমি আপনাদের এমন কিছু পরামর্শ দেবো যা বাস্তবে অনেক কাজ করবে। দেখেন ভাই, আমাদের প্রথমে যেটা করতে হবে, খামারে গরু কেনার সময় অনেকেই ভুল করে ফেলেন। সঠিক জাতের গরু না কিনলে দুধের পরিমাণ কম হয় এবং খরচ বাড়ে। আপনি যদি প্রজনন কৌশল ঠিক না করেন তাহলে লাভের বদলে ক্ষতিগ্রস্ত হবেন। এই কারণে স্থানীয় কৃষকদের সাথে কথা বলুন। বাজারে প্রচলিত গরুর জাত দেখে যে জাতটি আপনার খামারে ভালো চলবে সেটি কিনুন, এতে খরচ কম হবে এবং দুধের পরিমাণ বাড়বে। গরুর জন্য সঠিক খাদ্য এবং সঠিক পরিমাণে খাওয়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু অনেক সময় আমরা অতিরিক্ত খাদ্য দিয়ে ফেলি, যার ফলে খরচ বাড়ে। জানেন কি ভাই, গরুর জন্য কিছু ঘরোয়া খাবারও তৈরি করা যায় যা বাজারের খাদ্যগুলোর তুলনায় অনেক সস্তা। খামারে কাজ করতে গিয়ে আমরা অনেক সময় গরুর বিশ্রামের প্রতি তেমন একটা গুরুত্ব দিইনি, তবে দুধ উৎপাদন বৃদ্ধি করার জন্য এটা গরুর ভালো বিশ্রাম কিন্তু খুবই প্রয়োজন। তাদের শরীর যদি পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম না পায় তবে দুধের পরিমাণ কমে যাবে এবং গরু অসুস্থ হতে পারে। গরুর স্বাস্থ্য সুরক্ষিত না থাকলে দুধের পরিমাণ কমে যাবে। এই কারণে গরুকে নিয়মিত ভ্যাকসিন দিন, তাদের স্বাস্থ্য পরীক্ষা করান। কিছু গরুকে নিয়মিত অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা লাগলে সেগুলো করবেন, তবে এগুলো শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে নেবেন। অনেক সময় একটু অবহেলা করলে চিকিৎসার খরচ অনেক বেড়ে যায়। দুধের মান বাড়লে বিক্রয়ের দামও বাড়ে। যদি দুধের মান ঠিক রাখা যায় তবে খামারের লাভের পরিমাণ কিন্তু অনেক বেড়ে যায়। সঠিকভাবে দুধ সংগ্রহ, পরিষ্কার রাখা এবং দ্রুত বাজারে বিক্রি করা উচিত। তাজা দুধ, বিশেষত ফ্রেশ দুধ বেশি দামে বিক্রি হতে পারে। আপনি যদি একটু স্বয়ংসম্পূর্ণ খাদ্য ব্যবস্থা তৈরি করতে পারেন ভাই, তবে খরচ অনেক কমে যাবে। খামারের পাশে কিছু সবজি বা গাছ লাগান যা গরুর খাদ্য হিসাবে ব্যবহার করা যেতে পারে। আপনি যদি ঘাস চাষ করেন তাহলে খাদ্যের খরচ অনেক কমবে এবং পরিবেশও অনেক ভালো থাকবে। খামার পরিচালনা শুধুমাত্র একটি কৃষিকাজ নয়, এটি একটি ব্যবসা। এই ব্যবসা পরিচালনা করতে হলে লাভ ক্ষতির হিসাব রাখা অত্যন্ত জরুরি। অনেক কৃষক শুধুমাত্র খামারের দিকে মনোযোগ দেন, কিন্তু ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে তাদের ভাবনা কম থাকে। আপনি যদি খরচ এবং লাভের হিসাব সঠিকভাবে রাখেন তাহলে ব্যবসায় পরিপূর্ণতা আসবে এবং লাভ বাড়বে। খামার ব্যবস্থাপনা বা দুধ উৎপাদন নিয়ে যতই জানবেন ততই খরচ কমানো এবং লাভ বাড়ানো সহজ হবে। কিছু স্থানীয় কৃষক বা যারা অভিজ্ঞ আছে তাদের সাথে কথা বলুন, কিভাবে তারা তাদের খামার পরিচালনা করেন, কিভাবে খরচ কমিয়ে লাভ বাড়াতে সফল হয়েছেন। আপনি যদি একটি খামার পরিচালনা করতে চান ভাই, তবে সঠিক পরিকল্পনা অপরিহার্য। ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করুন এবং লক্ষ্য নির্ধারণ করুন, কিভাবে দুধ উৎপাদন বাড়ানো যাবে, কিভাবে খরচ কমানো যাবে, এসব বিষয়ে আগে থেকেই পরিকল্পনা করুন। এভাবে যদি আপনি কাজ করেন তবে খরচ কমানো অনেক সহজ হবে। যে কোনো ব্যবসার ক্ষেত্রে অন্যদের অভিজ্ঞতা নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি একা একা সবকিছু শিখতে চান তবে অনেক সময় এবং অর্থের অপচয় হবে। তাই স্থানীয় কৃষক বা খামারিদের সাথে কথা বলুন, তাদের সফলতা এবং ব্যর্থতা থেকে শিক্ষা নিন, তারা কিভাবে দুধ উৎপাদন বাড়িয়েছেন, এবং খরচ কমিয়েছেন, সেটা জানলে আপনি সহজেই আপনার খামার পরিচালনা করতে পারবেন। আমাদের দেশে অনেকেই মনে করেন যে খামারের ব্যবসা অত্যন্ত কঠিন এবং লাভ কম, কিন্তু আসলে বিষয়টি সঠিক কৌশল এবং চিন্তার মাধ্যমে খুবই লাভজনক হতে পারে। দুধ বেশি, খরচ কম, এটি সম্ভব যদি আপনি সঠিক পদ্ধতি ও পরিকল্পনা অনুসরণ করেন। দেশের প্রতিটি খামারিকে যদি আমরা তার সঠিক দৃষ্টিভঙ্গি ও জ্ঞান দিয়ে সাহায্য করি, তবে কৃষি ও পশুপালন খাতে বিপ্লব আনা সম্ভব। আশা করি আপনি যদি এই সহজ কৌশলগুলো অনুসরণ করেন, তাহলে আপনার খামারের দুধ উৎপাদন বৃদ্ধি পাবে এবং খরচ কমবে। এই সব কিছু করার মাধ্যমে আপনি আপনার খামারকে সফল করতে পারবেন। মনে রাখবেন ভাই, সফলতার পথে প্রথম পদক্ষেপ হলো সঠিক সিদ্ধান্ত নেওয়া। সফলতা আপনার হাতের মুঠোয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।